bpl এ অসাধারণ ফিল্ডিং করলেন বেয়ারস্টো, ছক্কা বাঁচিয়ে ক্যাচ আউট করলেন তিনি। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, ঘটনাটি ইনিংসের 19 ওভার 4 বলের সময়কার। হাসান মাহমুদের বল লেগ সাইডে ছক্কা মারতে চেয়েছিলেন সুমন আলী। বলটি বাউন্ডারির দিকে গেলেও যেন সেখানে ফিল্ডার উপস্থিত ছিলেন বেয়ারস্টো। তিনি বাউন্ডারির কোলে অসাধারণভাবে ডাইভ দিয়ে যেন ছক্কার বল ক্যাচ ধরে ফেলেন। প্রথমে নিজের ভারসাম্য বজায় রাখতে না পারলেও যেন বল চালিয়ে বাউন্ডারির ওই পারে চলে যান তিনি। পরে বাউন্ডারির ভিতরে এসে যেন অবিশ্বাস্যভাবে ক্যাচ ধরে ফেলেছিলেন বেয়ারস্টো। বেয়ারস্টো এমন ফিল্ডিং দেখে যেন অবাক হয়ে গিয়েছিলেন ব্যাটসম্যান নিজেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।